আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান আজকে হাজির হয়েছি সেই শৈশবকালে অর্থাৎ ৯০ দশকের কিছু স্মৃতি তুলে ধরার জন্য। দর্শক, ভিডিওতে যে কয়েনগুলি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ৯০ দশকের যে ছেলেমেয়েরা রয়েছে তারাই বলতে পারবেন। ৯০ দশকে ২৫ পয়সা ছিল, ৫০ পয়সা ছিল। এই দৃশ্যগুলি দেখলে সেই ৯০ দশকের কথা মনে পড়ে যায়। তারপরে এই হাতঘড়ি, শিক্ষাক্ষেত্রে এই হাতঘড়ির কদর ছিল বেশি। যারা পড়ালেখা করত তারা এই হাতঘড়ি পরার জন্য, নিজেকে স্মার্ট করে তোলার জন্য এই ঘড়ি ইউজ করত। এই ঘড়ির কথা কি আপনাদের মনে আছে? ৯০ দশকের জনপ্রিয় একটি স্মৃতি, ঝিনুককে ছিদ্র করে এই ঝিনুক দিয়ে বাচ্চারা খেলাধুলা করত। রিল ক্যাসেট, ৯০ দশকে এই ক্যাসেট দিয়ে মানুষ গান শুনত, যা বর্তমানে এই ক্যাসেট আর দেখা যায় না। ৯০ দশকে যখন কারেন্ট চলে যায় বা কারেন্ট থাকে না, তখন এই বাতি ব্যবহার করা হতো। তখন সেই বাতি ব্যবহার করে মানুষ পড়ালেখা করত এবং প্রয়োজন মেটাতে রাত্রিবেলা বিভিন্ন স্থানে যেত এই বাতির সাহায্যে। দর্শক, কলাপাতার ডালের সাহায্যে এটি এমন একটি খেলনা, যে খেলনাটি নাড়াচাড়া করলে দুই পাশেই আওয়াজ হতো। খুব মজা করে আমরা খেলেছি ছোটবেলায় সেই ৯০ দশকে। দর্শক, এই খেলাটা কি মনে আছে? দর্শক, এই গাড়িটির কথা কি মনে আছে আপনাদের? সেই ৯০ দশকে বন্ধুরা মিলে একসাথে হয়ে এভাবে সুপারি গাছের পাতায় এভাবে বসে আমরা চড়তাম সেই ৯০ দশকে। দর্শক, ৯০ দশকে বর্তমানের মতো কোনো খেলা ছিল না, মোবাইল ছিল না, কিন্তু তখনকার ব্যবসায়ী যে একটা অনুপ্রেরণা ছিল, ছোটবেলায় ছেলেরা এভাবে ব্যবসা বাড়িয়ে খেলাধুলা করত। কলা গাছের সাহায্যে একটি পার্লি তৈরি করা হয়েছে, সেই পার্লি দিয়ে কিন্তু ওজন করে আমরা বিক্রি করতাম। ছোটবেলায় এ নিয়ে খেলা করতাম, কত দোকান সাজিয়ে একজন একজনের কাছে বিক্রি করেছি। আসলে তখনকার সময়ে এই আনন্দটি ছিল বেশ শান্তিদায়ক। দর্শক, এই খেলাটার কথা কি মনে আছে? গাছের ডাল ধরে পানিতে ঝাঁপ দিতাম। ৯০ দশকে এভাবে কারা কারা জাম্প দিয়েছেন পানির মধ্যে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ৯০ দশকের একটি অন্যতম স্মৃতি হচ্ছে ঘুড়ি উড়ানো। যদিও তখনকার সময়ে বড় বড় সাইজের ঘুড়ি উড়ানো হতো, সেই ছোটবেলায় আমরা অনেক উড়িয়েছি সেই ঘুড়ি। দর্শক, এই খেলনাটির কথা কি মনে আছে? বিভিন্ন মেলা থেকে আমরা এই পাখাটি নিয়ে আসতাম এবং সকল বন্ধু মিলে দৌড়াতাম রাস্তায়। তখন এটি ঘুরতে থাকতো, খুব আনন্দ লাগতো তখনকার সময়ে।
দর্শক, এই গাড়িটির কথা কি খেয়াল আছে? রিক্সার তিনটি বেয়ারিং দিয়ে কাঠের সাহায্যে একটি গাড়ি বানাতাম। সেই গাড়ির মধ্যে আমি বসতাম, 3-4 বন্ধু মিলে ধাক্কা দিত। আমরা কিন্তু অনেক চলেছি। বিশেষ করে যাদের ৯০ দশকে জন্ম হয়েছে তারা বলতে পারবে এই গাড়িটি কেমন ছিল তখনকার সময়ে। দর্শক, ৯০ দশকের একটি জনপ্রিয় খেলা হচ্ছে এটি। কে কে খেলেছেন এই খেলাটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ৯০ দশকে যখন প্রতি বছর মেলা হতো তখন আমরা কিন্তু এই পিস্তল না কিনে দিলে মেলার আনন্দই বুঝতাম না। এই সেই পিস্তল, এই পিস্তলটি মূলত টিনের একটি পিস্তল। এই পিস্তলের মধ্যে বারুদ লাগিয়ে আমরা চোর পুলিশ খেলতাম। ৯০ দশকের একটি প্লাস্টিকের চাপকল, এই চাপকলের উপরে পানি ঢেলে সেই বালতির মধ্যে চাপ দিয়ে চাপ দিয়ে পানি পুরাতাম। লাদেন বোমা, এই লাদেন বোমাকে হয়তো বর্তমান সময়ের ছেলেমেয়েরা চিনবে না, কিন্তু ৯০ দশকে যারা জন্মিয়েছেন অবশ্যই তারা বলতে পারেন। এই লাদেন বোমার মাঝখানে বারুদ দিতাম, বারুদটি সহকারে আকাশের দিকে ছুঁড়ে মারতাম। যখন এই লাদেন বোমাটি নিচে পড়বে তখন এক বিকট শব্দ হবে। এ হচ্ছে বারুদ। এই বারুদগুলি দিয়ে কিন্তু লাদেন বোমা ফুটাতো। মনে আছে সেই গ্লাসের টিউব, কাচের তৈরি এই টিউবগুলি দিয়ে আমরা কত খেলা করেছি। বিভিন্ন রং বেরঙের জরি রয়েছে ভিতরে, বিভিন্ন কালারের পানি রয়েছে। পছন্দ মতো সেই সব কালারের পানি নিয়ে আমরা স্কুলে খেলা করতাম। মনে আছে কি সেই ৯০ দশকের কথা? ৯০ দশকের একটি অন্যতম স্মৃতি হচ্ছে এটি। এটি হচ্ছে একটি কাঠের বাস। এই বাসটি দিয়ে আমরা অনেক খেলা করতাম, মেলা থেকে কিনে অনেক খেলা করেছি। আজকে এই পর্যন্ত রয়েছে ৯০ দশকের স্মৃতি। দেখা হবে নতুন কোনো পার্টে। আজকে আমার এই এপিসোডে এতটুকু পর্যন্ত রয়েছে ৯০ দশকের স্মৃতি। ইনশাল্লাহ সামনের ভিডিওতে আরও কিছু স্মৃতি তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অন্যের কাছে শেয়ার করে দিবেন, আর একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন।